আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করেছি, আমরা একটু ট্যুরে যাচ্ছি। I mean আমাদের অল ফ্যামিলি মেম্বার্স, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি মেম্বার্স হলো আমাদের 5 ননদ ননাস, আর দেন আমরা 3 যা, আর আমার হাজব্যান্ডরা 3 ভাই। তো সবাই মিলে আমরা ট্যুরে যাচ্ছি কক্সবাজার। তো আপনাদের সাথে কক্সবাজারে কি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট টাইম আমরা এখন রেডি হয়ে আমরা বাসে যাব। আজকে সবাই বাস ভাড়া করে নিয়েছি। অল ফ্যামিলি মেম্বার্স হলো আমরা 40 জন। তো 40 জন সবাই একসাথে একটা বাসে করে আমরা যাব। আর দেন আমার বাসুরি আমাদের গাড়িটা নেবে। তো সবাই মিলে আমরা এনজয় করে যাব আর আপনাদের সাথে শেয়ার করব যে রাস্তায় বা আমরা কোথায় কি করি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ফার্স্টেই বলে রাখি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো আমার মামুনি নুরমণি চিপস খাচ্ছে, ও তো অনেক খুশি, ও ওর কাজিনদের সাথে অনেক দুষ্টুমি করতেছে, খেলতেছে। আর এই তো আমি একটু ভিডিও শ্যুট করলাম এখানে। তো আমরা যে বাসে করে যাচ্ছি সেই বাসের নামটা হলো চেনমাটি বাস। আসলে আমরা সহজে বাসে করে যাই না, তারপরও আজকে অল ফ্যামিলি সবাই মিলে বাসে করে যাচ্ছি। আর বাসে আমরা খুব এনজয় করেছি। সারা রাতটা যে কীভাবে রাতের 8টার দিকে আমরা সবাই বাসে উঠেছি, আর সকাল কিভাবে যে ভোর হয়ে গেছে আমরা নিজে আসলে বুঝতেই পারিনি। এই এত long journey করেও একটু ক্লান্ত হইনি। এই তো এই ভিডিওটা করে দিয়েছে আমার দেবর। সো সবাই আমাকে কিছুটা কিছু হেল্প করেছে। তো আমরা এই তো একদম রাস্তাটা খুব নিরিবিলি, খুব ভালো লাগছে। আর রাতের অন্ধকারে রাস্তা আসলে অনেক ভালো লাগে।
এখন আমরা মাঝপথে এসে একটু রেস্টে নেওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এখানে একটু খাবার খাবো সবাই মিলে, তো তার জন্য জমজম রেস্টুরেন্ট। এর আগে আমি এখানে কখনো আসিনি। আমি এই নিয়ে 10-11 বার হলো আমি কক্সবাজার গিয়েছি। তো দেন যখনই গিয়েছি প্লেনে গিয়েছি, আর আমাদের নিজের গাড়ি নিয়ে গিয়েছি। বাসে করে আমি মনে হয় একবার গিয়েছি। ফার্স্ট টাইম যখন আমি গিয়েছি কক্সবাজার তখন আমি বাসে করে গিয়েছি। তো আর আজকে নিয়ে দুইবার। তো এই তো আমাদের বাচ্চারা অনেক ক্ষুধার্ত, আসলে 8টা বাজে উঠেছি। তো এখন বাচ্চাদেরকে আমরা কিছু হেলদি খাবার খাওয়াবো। তো সো আপনারা দেখতে থাকেন। আর এই রেস্টুরেন্টের খাবারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। আর আমরা যখনই আসি তখনই মিয়ামিতে খাই। মিয়ামির খাবার খুব আমাদের কাছে খুব ভালো লাগে। তো সবাই এক্সাইটেড মিয়ামিতে খাবো। তো সেটা আর খাওয়া হলো না, কারণ বাস আমাদের জমজম রেস্টুরেন্টে নিয়ে নামালো। তো সবাই খিচুড়ি খাচ্ছে, কেউ চিকেন খিচুড়ি খাচ্ছে আর কেউ বিফ খিচুড়ি খাচ্ছে। আসলে খাবারটা খুবই ভালো ছিল না। আর আমরা একটু রুটি খেয়েছি, আর আমাদের বাচ্চারা একটা ছবি তুলছে। কিছুটা সময় এখানে কাটালাম। আর সবচাইতে বিখ্যাত হলো মিষ্টি, কুমিল্লার মিষ্টি। তো এই মিষ্টিগুলো কিন্তু খুবই মজা। খাবার যেহেতু যেরকমই হোক কিন্তু মিষ্টিগুলো খুবই মজা। তো বিভিন্ন রকমের মিষ্টি দই এখানে আছে, আর সামনে আছে বিভিন্ন রকমের আচার। তো আচারগুলো দেখে জিভে জল চলে এসেছিল। তো দেখা যাচ্ছে রাতে যদি আচার খায় যদি পেটটা খারাপ করে, তার জন্য আর আচার নিলাম না। তো আমরা এখন আবার বাসে উঠে যাব। তো সবাই মিলে বাসে উঠে যাচ্ছি। আর আমার এই তো এটা হলো আমাদের ননদের যে হাজব্যান্ড, তো আমার সাথে একটু দুষ্টুমি করছে। হ্যাঁ, তো আমরা সবাই এনজয় করতে করতে সারাটা রাস্তা একদম কথা বলতে বলতে পার করে দিয়ে গেলাম। তো ফ্যামিলির সাথে ঘোরা আসলে মজাই আলাদা। যদি সব ফ্যামিলি মেম্বার্স এক হই আমরা খুবই এনজয় করি। তো আমরা গেস্ট হাউসে চলে আসলাম। আসলে এই গেস্ট হাউসটা হলো আমার হাজব্যান্ডের বন্ধুর খুব চেনা পরিচিত একটি গেস্ট হাউস, খুবই ভালো। তো আমাদের রুমগুলো পছন্দ হয়নি, তারপরে রুমগুলো চেঞ্জ করে আরেকটা রুম নিয়েছি। তো এই তো নূরমণি একদম আমরা বিচে চলে এসেছি সকালে নাস্তা খেয়ে। তো নূরমণি কিন্তু ওর বাবার সাথে খুবই হ্যাপি। আসলেই নূরমণি সারাটাক্ষণ ওর বাবার সাথেই ছিল, আর দুজনে এক সমানে হাঁটছে। তো বিচে এসে সাগরটা দেখে অনেক ভালো লাগছে। আর প্রচুর মানুষ, অনেক মানুষ। আসলে এই সময় এত মানুষ থাকবে জানা ছিল না, তারপরও প্রচুর মানুষ। আজকেও হয়তো কম, কালকে অনেক বেশি হবে। দেন আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম এই সমুদ্রের দৃশ্যগুলো। আসলে আমরা যখন কক্সবাজার যাব তখন আমরা বাচ্চাদের টি শার্ট বানিয়ে দিয়েছি ইয়েলো কালার, সবাই একটি করে টি শার্ট পরেছে, আর দেন আমরা পরিনি। তো বাচ্চারা যদি যত দূরেই যায় ইয়েলো কালার টি শার্ট দেখে আমরা চিনে যাব যে আমাদের গ্রুপটা এখানেই আছে। তো এ তো নূরমণি এখন খোলা বালুর মাঠ পেয়ে, মানে মাঠ না চর পেয়ে ও তো দৌড়াচ্ছে। আরেকটা জিনিস খেয়াল করেছেন, যারা কক্সবাজার এসেছেন তারা কিন্তু অবশ্যই কলা খেয়েছেন। আসলে কক্সবাজারে কলা এত মিষ্টি, না খেলে তো চলেই না। তো আমরা এখন কলা খেলাম, সবাই মিলে কলা খাচ্ছি। আর এই তো আমার দেবর আর দেবরের ছেলে মাহিন। মাহিন কিন্তু সমুদ্রকে ভয় পায় না, ঢেউগুলোকে একটু ভয় পায়নি। তো আমার দেবর এখন মাহিনকে নিয়ে ভিজবে।
অনেকক্ষণ ভিজার পরে আমরা এখন গেস্ট হাউসের দিকে রওনা দিচ্ছি। তো আজকে নুরমণি হ্যাঁ ফার্স্টে এসে অল্প একটু ভিজলো, তো আমি বলছি নেক্সট টাইম আর ওকে ভেজাবো না। আসলে হঠাৎ করে এসেছি, যদি ঠান্ডা লেগে যায়। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, কক্সবাজার আর কি কি করি। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।